ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
মাইলস্টোন কলেজে আগুনে পোড়া দেখে কান্না করা ছেলেটি এখন নাকি একটা টিকটকার। ভাবতেই অবাক লাগে, তাই না? মাইলস্টোন কলেজের ভয়াবহ আগুনের সময় যে ছেলেটির কান্না সবাইকে নাড়িয়ে দিয়েছিল, তার সেই ভিডিও এক সময় ভাইরাল হয়েছিল। তখন সে ছিল আতঙ্কে ভরা এক শিক্ষার্থী, অসহায় চোখে আগুনের ধ্বংসযজ্ঞ দেখেছিল। সেই মুহূর্তে মানুষ তাকে করুণা করেছিল, সমবেদনা জানিয়েছিল। কিন্তু সময় বদলেছে, আজ সে আর সেই কান্নার ছেলেটি নয়, এখন সে TikTok এ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। নিয়মিত ভিডিও বানাচ্ছে, ফলোয়ার সংখ্যা বাড়ছে আর নিজের জীবনকে নতুনভাবে সাজাচ্ছে। আর অবাক করা বিষয় হলো, সে নতুন একা একা TikTok করছে না, জনপ্রিয় টিকটকার Tanzil Jony এবং Disha Moni-র সাথেও একসঙ্গে ভিডিও বানিয়েছে, ভাইরাল হয়েছে। তাদের সাথে ফ্রেমে দাঁড়িয়ে সে যেন এক নতুন পরিচয়ের প্রতীক হয়ে উঠেছে। একসময় ট্র্যাজেডির কারণে ভাইরাল হওয়া ছেলেটি আজ সোশ্যাল মিডিয়ার রঙিন দুনিয়ায় আলোচনার এখন কেন্দ্রবিন্দুতে। তবে এই পরিবর্তন নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গি একটু ভিন্ন। কেউ বলছে ভালো হয়েছে, ঠিক আছে, ভাইরাল হয়েছে, কাজে লাগাইছে। আবার কেউ সমালোচনা করছে, একটা মর্মান্তিক ঘটনার পরিচিতি ব্যবহার করে বিনোদন জগতে প্রবেশ করা কি ঠিক আছে? তবুও বাস্তবতা হলো, সোশ্যাল মিডিয়া মুহূর্তের মধ্যে কাউকে তার জীবনের সম্পূর্ণ নতুন পথে নিয়ে যেতে পারে। আবার এই ছেলেটি তার জীবন্ত উদাহরণ।